আসসালামু আলাইকুম। আপনারা যারা মালয়েশিয়াতে বাবা মা, ভাই বোন এবং স্ত্রী সন্তানকে বেড়ানোর উদ্দেশ্যে ট্যুরিস্ট ভিসা নিয়ে আসতে চান, আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন। আমরা মাত্র ছয় হাজার পাঁচশো টাকার মধ্যে মালয়েশিয়ার ট্যুরিস্ট ভিসা করে দিচ্ছি। যাদের মালয়েশিয়ায় বর্তমান বিএলকেএস কিংবা সাধারণ শ্রমিক ভিসা আছে, তারা চাইলে এই অফারটি গ্রহণ করতে পারেন। সেই ক্ষেত্রে আপনার ভিসা, পাসপোর্ট স্ক্যান কপি লাগবে এবং আপনি যে কোম্পানিতে আছেন সেই কোম্পানির একটি লেটার কিংবা সুরত দিতে হবে। আর বাংলাদেশ থেকে যারা আসবে তাদের পাসপোর্ট এর স্ক্যান কপি এবং ব্যাংক স্টেটমেন্ট লাগবে। আর যারা চাকরিজীবী আছেন তারা যে কোম্পানিতে চাকরি করেন সেইখানকার একটা এনওসি লাগবে। আর যারা ব্যবসায়ী, যারা ব্যবসা করেন তাদের ক্ষেত্রে ট্রেড লাইসেন্স লাগবে এবং ভিজিটিং কার্ড লাগবে। আর প্রত্যেকেরই ব্যাংক স্টেটমেন্ট লাগবে। এখন যারা মালয়েশিয়াতে আসতে চান তারা চাইলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা কিন্তু খুব অল্প সময়ের মধ্যে ভিসা করে দিব। মাত্র দশ থেকে পনেরো দিন সময় লাগবে, এর ভিতরে ভিসা হয়ে যাবে। ধন্যবাদ।